Hi friends, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব প্রিজাইডিং অফিসারের কোন কোন Critical Mistakes তার চরম বিপদ ডেকে নিয়ে আসতে পারে। এর আগে আমি অসংখ্য ভিডিও করেছি আপনাদের বন্ধুর মতো, দাদার মতো, ভাইয়ের মতো। আজকে এই যে বিষয় আলোচনা করছি, সপ্তম ফেজের একেবারে দোরগোড়ায় আমরা পৌঁছে গেছি। এটাকে আপনারা যে সমস্ত প্রিজাইডিং অফিসাররা আছেন বা ফার্স্ট polling অফিসাররা আছেন বা টিম মেট হিসেবে সেকেন্ড polling থার্ড polling আছেন, এটা আপনারা ভালো করে শুনুন এবং খাতা কলম নিয়ে বসুন, কারণ বিপদকালে আপনার ব্রেন ফেল করতে পারে, কিন্তু কখনো খাতা কলম ফেল করবে না। প্রথম পয়েন্ট, পি মাইনাস ওয়ান ডেতে কন্ট্রোল ইউনিটের ঘড়ির সঙ্গে presiding officer আপনি আপনার ঘড়ির সময়টাকে মিলিয়ে নেবেন, কারণ সবার ঘড়ি দু মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট সমস্যা হয়। আর যখনই আপনারা পি মাইনাস ওয়ান ডেতে মাল মেটেরিয়ালস তুলবেন, আপনারা অবশ্যই কন্ট্রোল ইউনিটকে সুইচ অন করে দেখে নেবেন ক্লক এরর দেখাচ্ছে কিনা। ক্লক এরর হলে অবশ্যই কমিশনের ইঞ্জিনিয়াররা এসে ওটাকে ঠিক করে দিবে। যদি ক্লক এরর না হয় তাহলে যে সময়টা সে সময়টাকে আপনি আপনার ঘড়ি মতো করে নেন। এটা না করলে কি হবে, আপনার সমস্যা পোয়াতে হবে। কী সমস্যা পোয়াবেন না, যখন ভোট শুরু, যখন ভোট শেষ হওয়ার সময় তখন দেখবেন কারো ঘড়িতে পাঁচটা বাহান্ন, কারো ঘড়িতে পাঁচটা পঞ্চান্ন, তখন সবাই বলে সময় হয়নি, হা হা হো হো হি হি, এটা নিয়ে একটা বিড়িবিচ্ছিরি পরিবেশ সৃষ্টি হবে। তাই এটা প্রথম কাজ হচ্ছে আপনাকে অবশ্যই কন্ট্রোল ইউনিটের সঙ্গে presiding officer তার ঘড়ি মিলিয়ে নেবেন এবং ভোট শুরুর কিছুক্ষণ আগে, সাতটার আগে সমস্ত polling এজেন্টকে বলবেন যে আপনারা সবাই আমার ঘড়ির সঙ্গে মিলিয়ে নেন, আমার ঘড়ি এবং কন্ট্রোল ইউনিট যা বলবে that will be the final decision, no lame excuse will be entertain in this matter. প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, যখন মকপোল শেষ হলো, মকপোল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা সিআরসি করবেন, যেটা মারাত্মক ভুল, প্রতিবারেই কোনো না কোনো presiding officer এই ভুলটা করছেন। অর্থাৎ ক্লোজ, রেজাল্ট, ক্লিয়ার সমস্ত কিছু তথ্যগুলোকে ওখান থেকে মুছে ফেলতে হবে, সিআরসি এটাকে করতে হবে। দু নম্বর। তিন নম্বর, ভিভিপ্যাট থেকে সমস্ত ভিভি মানে মকপোল স্লিপগুলোকে বের করে নিতে হবে। পঞ্চাশটা মিনিমাম প্লাস সাতটা এক্সট্রা পড়বে, সাতান্নটা বা যতগুলো আপনি করবেন তার সঙ্গে প্লাস সাত, ওটাকে অবশ্যই বের করে নিতে হবে। চার নম্বর, যখন মেশিন সিল করবেন অ্যাকচুয়াল ভোটের আগে অবশ্যই কন্ট্রোল ইউনিটটাকে সুইচ অফ করে সিল করবেন, কারণ ধরুন আপনার সিল অন আছে, স্পেশাল ট্যাগ লাগানোর সময় কোনোরকম হাতের আঙুলের প্রেসে ক্লোজ বাটন প্রেস হয়ে যেতে পারে, আর যদি ক্লোজ বাটন প্রেস হয়ে যায় তাহলে কিন্তু মেশিন সিল হওয়ার পরে মেশিন কোনো ভোট নেবে না, তখন ওটা পুরো খেলনার মতো হয়ে যাবে, যতক্ষণ না পর্যন্ত আপনাকে সিল ছিঁড়ে আবার নতুন করে আপনি সিল করছেন।
চার নম্বর। পাঁচ নম্বর পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে কি না, যেই মুহূর্তে ভোট শেষ হলো আপনাকে মেশিনটাকে ক্লোজ, মানে সিইউকে, কন্ট্রোল ইউনিটকে ক্লোজ করতে হচ্ছে। ক্লোজ অবশ্যই করতে হবে, কারণ না ক্লোজ করলে কিন্তু ওটাকে ওখান থেকে নানা রকম তথ্য উঠে আসবে, রিপোল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, ক্লোজ করতে হবে। ছ নম্বর, ক্লোজ যেই মুহূর্তে হলো সেই মুহূর্তে সিইউকে আপনার বন্ধ করতে হবে, কারণ সিইউ যদি বন্ধ না করেন তাহলে সিইউর সমস্ত ব্যাটারি এতদিনে একবারে নীল হয়ে যাবে, ফলে রেজাল্টের দিন ওই মেশিন তখন পুরো খেলনা মতো হয়ে যাবে যতক্ষণ না চার্জ দেওয়া হয়, ফলে এখান থেকে আবার কথা উঠতে পারে। সাত নম্বর, ভিভিপ্যাটের যে পেছনের নব, যে নবটা আমরা জানি ভার্টিক্যাল হরাইজন্টাল, আপনি শুধু এইটুকু মনে রাখুন, অ্যাক্টিভ ছিল স্লিপিং মুডে রেখে দেবেন। আট নম্বর, ভিভিপ্যাটের ব্যাটারি খুলবেন, কারণ ভিভিপ্যাটে যদি ব্যাটারি না খুলেন, ও ব্যাটারির ভিতরে অ্যাসিড আছে, ও অ্যাসিড কী করবে, সমস্ত ওখান থেকে স্প্রেড হয়ে পুরো ভিভিপ্যাটের সমস্ত স্লিপে স্প্রেড করে যাবে এবং ভিভিপ্যাটের সমস্ত স্লিপগুলোকে এমন বিচ্ছিরি করে দেবে, হাইকোর্ট হলে চ্যালেঞ্জ হলে কোনো প্রমাণ আর থাকবে না। ফলে অবশ্যই এটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। সাত নেক্সট নম ন নম্বর ন নম্বর কি না, এর ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, মেশিন বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে এবার আপনাকে চারটে পেপার এক করতে হবে। চারটে পেপার এক মানে আপনারা নিশ্চয়ই জানেন, এর আগে আমি অসংখ্য ভিডিও করেছি, যে ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে scrutiny sheet, P S zero five, seventeen C, presiding officer's diary, এই চারটে ফর্মে কিন্তু মোটামুটি একটি ব্যাপার কমন আছে যে কতজন voter, total voter assign in this polling station, among them total number of male voters, total number of female voters, total number of third gender. এই যে ব্যাপারগুলো, সেখানে কিন্তু আপনি কি খেয়াল রাখবেন। দেখুন সবাই কি ভুল করে না, ধরুন আপনার ওই বুথের ভোটার হচ্ছে হাজার পঞ্চাশ, ইডিসি ভোট পড়েছে চারটে, আপনি লিখলেন হাজার পঞ্চাশ, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মালপাট জমা নেবে না, কারণ ইডিসি ওখানে ভোট হয়েছে। তাই আপনার কী লিখতে হবে, হাজার পঞ্চাশ প্লাস চার ইডিসি is equal to হাজার চুয়ান্ন। এবং এই যে হাজার চুয়ান্নটা, এটাকে স্ক্রুটিনি সিটেও এক হতে হবে, পিএস জিরো ফাইভেও এক হতে হবে, সেভেন্টিন সিতেও এক হতে হবে, প্রিজাইডিং অফিসার্স ডায়েরিতেও এক হতে হবে। এটা কিন্তু হয় না, এটাকে মানে মারাত্মক ভুল। রিসিভিং সেন্টারে সারাদিন পরিশ্রমের পরে যে পরিমাণ আচরণ করে রিসিভিং সিন রিসিভিং সেন্টারের অফিসারেরা, যারা আমাদের হাঁটুর বয়সী বাচ্চা ছেলেরা বাচ্চা মেয়েরা মালপাট জমা নেয়, তো সেই সমস্ত বাচ্চা ছেলেরা বাচ্চা মেয়েরা যে সমস্ত কথাবার্তাগুলো বলে, এটা কিন্তু কখনোই আমাদের ইনটলারেবল হয়ে ওঠে, অসহ্য হয়ে ওঠে। কিন্তু এগুলো করে রাখলে আর কোনো অসহ্যর প্রশ্ন উঠবে না, আপনি বীরের মতো জমা দিয়ে বেরিয়ে আসতে পারবেন। দশ নম্বর দশ নম্বর কি না, যখন আপনি মাল জমা মালপত্র জমা দেবেন, আপনাকে মনে রাখতে হবে যে polling এজেন্টের এগারো জায়গায় সই করাতে হবে, দশ জায়গায় স্বাভাবিক সই, আর এগারো নম্বর জায়গাটা একটা অস্বাভাবিক বা একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশান বা একটা অস্বাভাবিক পরিবেশ বা পরিস্থিতি শুরু হলে বা সৃষ্টি হলে, অর্থাৎ দশটা ফর্মে প্রিজাইডিং অফিসারের সই অবশ্যই লাগবে, যেটা ম্যান্ডেটরি, যেটা না হলে কিন্তু ভোট প্রক্রিয়া সম্পূর্ণ অবৈধ বলে ঘোষণা করা হবে। আর এগারো নম্বরটা যদি টেস্ট ভোট হয়, এরকম একটা এক্সট্রা অর্ডিনারি কন্ডিশন, সেটা আপনাকে মানতে হবে। তো সেটা আর যে দশ নম্বর কী ব্যাপার সেটা আপনি আমার চ্যানেলে গিয়ে সার্চ করলে, স্ক্রল ডাউন করলে, মানে স্ক্রল ডাউন করলে আপনি বুঝতে পারবেন যে কোন কোন জায়গায় polling এজেন্টের সই ম্যান্ডেটরি হলো। এগারো নম্বর, জমা দেওয়ার সময় আপনি মনে রাখবেন কন্ট্রোল ইউনিটের সঙ্গে আপনাকে দুটো ফর্ম বাঁধতে হবে, সেটা কিন্তু অসংখ্য presiding officer জানেন না, পরে সেই বাঁধেন অনেক বকুনি খাওয়ার পরে। কী বাঁধবেন না, সেভেন্টিন সি একটা সিল করবেন, presiding officer diary একটা সিল করবেন, সিল করে দুটোকে একসঙ্গে কন্ট্রোল ইউনিটের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে দেবেন। দেখুন কে কি বললো, সিল করতে তো বলেনি, বাঁধতে তো বলেনি। আমি আপনাকে বলছি, আমাকে বিশ্বাস করুন, আমি ষষ্ঠ ফেজে ডিউটি করে এসেছি, আমি এর আগে নানা রকম ভিডিও করেছি, আমি আমাদের দাদার মতো, ভাইয়ের মতো, বন্ধুর মতো বলছি, এটাকে করতে হয়, অনেকে বলে না, ফলে ফেঁসে যায়। এই এগারোটা মিস্টেক্স আপনারা করবেন না, দেখবেন সুষ্ঠুভাবে আপনারা ভোট করতে পারবেন শান্তিপূর্ণভাবে। ভালো থাকুন, সুস্থভাবে ভোট করে ফিরে আসুন। Have a good day, thanks.